আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Hero Billal. Farm gate সোনালী ব্যাংকের নিচে আমি আইসি সিল বানাইতে। আমি Hero Billal, এতে আমি আইসি দোকানে। এই দেন ভাই, এইদিকে সিল বানাইতে আইসি, মানে অফিসের সিল। আর এই দেন কত মানুষের কত ভিড় দেখেন। এতে এই দোকানে যে এই দোকানে পাইবেন সিল বানাইতে, ফটোকপি, সিল, ম্যাপ মানে কি বড় ম্যাপ। এতে সোনার ব্যাংকের নিচে, দুইতলার নিচে আমি আছি। এতে আমার ভাইয়ের দোকানে, এতে ভাইয়ের দোকানে সিল বানাই আমি সব সময়। আমার ভাই পরিচিত, আমার চিনে। দেখেন ভাই, আমি সিল বানাই যাচ্ছি ভাই। এতে আমি অর্ডার দিলাম, আমি আবার বইতে হলে বইলাম। আমি Hero Billal. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার শেয়ার করবেন। এই দেন সিল, আপনার সব কিছু দেয় আমার টোটাল আজকে। এই দেন কেমন সিল বানায় দেখছেন ভাই, কম্পিউটার আগেই করতে হয়, বয়তে হয়, বয়ানোর পরে সিল বানাইতে হয়। এটা কোন জায়গায় পাবেন? এটা বললাম ফার্ম গেট সোনার ব্যাংকের নিচে, ফার্ম গেট সোনালী ব্যাংকের নিচে সিলের দোকান আছে। আপনি সব টোটাল আমি দিব না, আপনি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই।